এখন পরে আমরা অঙ্কগুলো করতে শুরু করব, তাই যারা পরে ভিডিওটা দেখবে তারা জাস্ট কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ স্কিপ করে তারপরে ভিডিওটা দেখা শুরু করো, তাহলেই তোমরা অঙ্কগুলো দেখতে পারবে। Welcome to ম্যাথামেটিক্সের ওপরে Angik Bangla র বিশেষ অনলাইন ক্লাস তো হয়ে যান। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদের সবাইকেই বলছি, তোমরা লাইভ এই ক্লাসটাতে সমীকরণ গঠন এবং সমাধানের উপরে যে লাইভ ক্লাস আমাদের এক্ষুনি চালু হবে সেই ক্লাসটা তোমরা করো। আজকে আমরা একটু আগে ভিডিওটা করেছিলাম, বাট সেটা টেকনিক্যাল কারণে আমাদের একটু সমস্যা হয়েছিল, তাই আমরা নতুনভাবে অ্যাড হয়েছি। আমরা একটু দেখে নিই যদি কেউ লাইভে যুক্ত হয়। সমীকরণ গঠন এবং তার সমাধান, Angik Bangla, চ্যানেলের নাম Angik Bangla. তোমরা যারা একটু পরে আপলোড করা ভিডিওটা দেখছো তারা স্কিপ করার পরে দেখবে যেখান থেকে ভিডিওটাতে অঙ্কগুলো করা শুরু করেছি সেখান থেকে তোমরা দেখতে পাবে। যারা পরে video, waiting for some viewers. আমাদের একটু টেকনিক্যাল সমস্যা হয়েছিল, যে টেকনিক্যাল সমস্যার জন্য আমরা এই ভিডিওটা আমরা যেটা করেছিলাম সেটা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছিল না। Welcome viewers, Angik Bangla র লাইভ নিচের সমীকরণগুলো সমাধান করতে হবে। এই যে এখানে রয়েছে 6x + 7, 6x = 7, এখানে x এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। সমীকরণের গঠন এবং তার সমাধান, সমীকরণের গঠন এবং সমাধান। Angik Bangla র লাইভ ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলবো, তোমার বন্ধুবান্ধব যদি থাকে তাদের মধ্যে অতি অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো। Angik Bangla তোমাদের ম্যাথামেটিক্সের অনলাইন টিউটার।
তাহলে এখানে প্রথমেই আমরা যে অঙ্কটা রয়েছি সমীকরণ গঠন এবং তার সমাধানে 6x = 7, তাহলে প্রথম অঙ্কটা আমরা করে নেব। এই অঙ্কগুলোতে আমাদেরকে x এর মান নির্ণয় করতে হবে, x এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটাতে চলে যাই। Let's do the first time. এটা আমরা একটু আগে এটা লাইভে যুক্ত হয়েছিলাম, কিন্তু লাইভটা আমাদের কোনো কারণে টেকনিক্যাল সমস্যার জন্য এটা আমরা করতে পারিনি। যাই হোক, যদি কেউ লাইভে আছো তাহলে একটু চ্যাট করে যদি জানাও তাহলে খুব ভালো হয় যে ভিডিওটা আমাদের দেখা যাচ্ছে কিনা। এখানে আমি করছি, একটু কাইন্ডলি জানিয়ে দিলে ভালো হয়। সমীকরণের সমাধান, সমীকরণের সমাধান, সমীকরণের সমাধান। লাইভ Angik Bangla লাইভ ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। Everyone welcome to our live online class of Angik Bangla. Angik Bangla your online tutor. 6x = 7, ঠিক আছে। প্রথম অঙ্কটা দিয়ে আমরা শুরু করছি। 6x = 7, তাহলে x এর মানটা কত হবে? যারা লাইভে আছো কাইন্ডলি একটা কমেন্ট করে যদি জানাও যে ভিডিওটা দেখা যাচ্ছে কি না, বা একটা লাইক করে দিলেও হবে, তাহলেও আমি বুঝতে পারবো। 6x = 7, তাহলে এখানে x এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। 6x সমান যদি 7 হয় তাহলে x এর মানটা কত? এটা তো খুব সহজ অঙ্ক। x এর সহগ রাশি হচ্ছে 6, 6। তাহলে এখানে কি করতে হবে, এই 7-এর নিচে এই 6টা নামিয়ে দিতে হবে, ব্যাস x এর মানটা হয়ে গেল 7/6। এটা চাইলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারো। তাহলে এটা হয়ে যাবে 1.1/6, অতএব x এর মানটা হয়ে যাবে 1.1/6। এবার আমরা দ্বিতীয় অঙ্কতে চলে যাব। দ্বিতীয় যে অঙ্কটা রয়েছে সেটা রয়েছে x/3 = রয়েছে 0, তাহলে x এর মানটা কত? ঠিক আছে, তাহলে এখানেও তাই হবে, 3কে 0 দিয়ে গুণ করতে হবে, কোনাকুনি গুণ হবে, আর এর নিচে তো কিছু নেই, তাহলে x সমান কত হবে 3 × 0, 0। তো 3কে যদি 0 দিয়ে মাল্টিপ্লাই করো বা গুণ করো তাহলে আনসারটা হয়ে যাবে। আমরা 3 নাম্বার অঙ্কটাতে চলে যাব। 3 নাম্বার অঙ্কটাও খুব ইজি একটা অঙ্ক, দেখে নাও। 3x Is equal to রয়েছে 9। তাহলে এক্সের মানটা বার করতে হবে। এখানে এক্সের সহগ হচ্ছে 3, তাহলে এক্সের মানটা কত হবে আমাদের বের করে নিতে হবে। এক্স সমান কত হবে, এই যে 9 আর এই যে 3টা আছে, এক্সের যেটা সহগ আছে সেটা 9-এর নিচে চলে আসবে, 9/3। এবার কাটাকাটি করে নেব, ওটা এখানে করে নেব। 4 নম্বর অঙ্কটা, কোশ্চেন নাম্বার 4 চলে আসি। এক্সের মান নির্ণয় করছি আমরা, সমীকরণ গঠন এবং তার সমাধান। Angik Bangla লাইভ ক্লাসের সাথে তোমরা যুক্ত আছো, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই চ্যানেলটা অতি অবশ্যই শেয়ার করে দেবে। Angik Bangla তোমাদের অনলাইন ম্যাথামেটিক্সের, এটা আমি একটু মুছে নিই। এখানে দেখো 5x, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সমীকরণের সমাধান নির্ণয় করার সময় এক্স যুক্ত রাশিগুলোকে সমানের বাঁ দিকে রাখতে হবে। এই যে এক্স যুক্ত যে রাশিগুলো, যেটা সাইড চেঞ্জ করলাম সেইটার কিন্তু সাইনটাও চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। সাইন যখনই নিয়ে যাবে তখন তার সাইনটা চেঞ্জ হয়ে যাবে, -2 এক্সের মান। এবার এক্সের মান, এবার আমরা নেক্সট পরবর্তী অঙ্কতে চলে যাব। 40, এখানে আমাদের কি করতে হবে, এখানে ওয়াই এর মানটা আমাদের বের করতে ওয়াই, এবার 40 থেকে 5 মাইনাস করে দেব, 35, or y is equal to কত হবে 35/7। এবার কাটাকাটি করে নেব, 7 1 যা 7, 7 5 যা 35। সমাধান নির্ণয় করো। কোশ্চেন নাম্বার আমরা 8টা লিখে নিই, 7 আমরা করেছি, এরপরে আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 8-এ। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 8টা কী আছে, 6 into 7 minus 3x plus 12x is equal to রয়েছে 0। অর এটা গুণ করে নিতে হবে, 6কে যদি 7 দিয়ে মাল্টিপ্লাই করি হয়ে যাবে 42, মাইনাস 6কে যদি 3x দিয়ে গুণ করা হয় মাইনাস 3x দিয়ে, তাহলে হয়ে যায় মাইনাস 18x।
প্লাস এখানে রয়েছে 12x, লিখে দাও 12x is equal to রয়েছে 0, ঠিক আছে। যখনই ওর সাইডটা চেঞ্জ করব তখনই কিন্তু আমাদের সাইনটাও চেঞ্জ, -18x plus 12x। এটা যদি তোমরা যখনই দেখবে যে দুটো বিপরীত চিহ্নযুক্ত থাকবে যোগ করার সময়, যদি দুটো বিপরীত চিহ্ন থাকে তাহলে আমাদের বিয়োগ করে নিতে হয়। তাহলে 18x থেকে আর x সমান কত হবে 42/6, 42/6। এবার এটা আমরা কাটাকাটি করে নিই, অঙ্কটা করে নিই। আচ্ছা, এটা আমরা লাস্ট 9 নম্বর অঙ্কতে যাব। Plus 4 into 2x plus 6, এটা সমান হয়েছে 0। 5 into x plus 3 plus 4 into 2x plus 6 is equal to 0। Or এবার 5 into x plus 3, 5কে x plus 3 দিয়ে গুণ করে নিই, অর্থাৎ হয়ে যাবে 5x plus 15। এটা আমাদের শেষ অঙ্ক, এই অঙ্কটা করার পরেই আমরা কিন্তু লাইভটা বন্ধ করব। প্লাস 4কে 2x plus 6 দিয়ে গুণ করতে হবে, 4কে 2x দিয়ে গুণ করলে হয়ে যাবে 8x, আর 4কে যদি 6 দিয়ে মাল্টিপ্লাই করা হয় তাহলে হয়ে যায় 24, এটা সমান 0। অর এবার x যুক্ত যে রাশিগুলো রয়েছে সেগুলোকে সমানের বাঁ দিকে রাখতে হবে। x যুক্ত রাশি এখানে কি রয়েছে 5x, আর এখানে রয়েছে 8x, এটা সমানের বাঁ দিকে থেকে যাবে 5x plus 8x। সংখ্যাগুলোকে সমানের ডান দিকে নিয়ে চলে যাব। 15 রয়েছে হয়ে যাবে এটা -15, 24 রয়েছে হয়ে যাবে -24। অর এবার করে নেব 13 1 যা 13, 13 3 যা হয় 39। এখানে উপরে রয়েছে মাইনাস, নিচে প্লাস। এই Angik Bangla চ্যানেলে আমাদের মেনলি mathematics সাবজেক্টটার ওপরে লাইভ ক্লাস এবং ভিডিও করা হয়, তাই অতি অবশ্যই you are requested. এবং আপনাদের আশেপাশে যদি প্রত্যন্ত অঞ্চলে ছাত্রছাত্রীদের মধ্যে এটা আপনারা শেয়ার করতে পারেন তাহলে খুব ভালো হয়, কারণ তাদের জন্য এটা খুবই উপকারী হবে। So once again, your online solution for mathematics. যে কোনো সমস্যা ম্যাথামেটিক্সের ওপরে আমাদের অনলাইনে যদি পাঠানো হয় আমরা সেটা সমাধান করব। যে কোনো প্রবলেম সেটা অনলাইন।